শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ তিন ম্যাচের সবগুলোতে শূন্য করা পারভেজিমন শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে জায়গা ফিরে পাবেন তা হৃদয় টিকে থাকবেন একাদশে বাংলাদেশ সুপার ফোরে চলে গেছে সুপার ফোরের প্রথম ম্যাচটাই এশিয়া কাপে বাংলাদেশের চতুর্থ ম্যাচ হতে যাচ্ছে এবং এই চতুর্থ ম্যাচের আগে চারটা ইস্যু নিয়ে আলোচনা খুব জরুরি দুটো বলেছি বাকি দুটো চারের বাকি দুই আবারো কি বাংলাদেশ চার বোলার নিয়ে খেলবে নিটন দাস মুস্তাফিজুর রহমানকে উইকেট টেকিং রোল দেবেন নাকি মুখস্থ ক্যাপ্টেন্সি হিসেবে সতেরো উনিশ মিডল ওভারে একটা এবং বারোটাতে একটা এরকম করে মুস্তাফিজকে ব্যবহার করবেন শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোর এর প্রথম ম্যাচের আগে এই চারটা প্রশ্নের উত্তর বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে মেলাতে হবে নইলে রক্ষা নাই নাম্বার ওয়ান তানজিব তামিমের সঙ্গে পারভেজ ইমনকে শ্রীলঙ্কার বিপক্ষে ফেরানো হবে শুরুতেই বলছিলাম পারভেজ ইমন শ্রীলঙ্কার বিপক্ষে

আপনার একজন থুসারার বলে নিয়মিত আউট হচ্ছেন আরেকজন শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ টি টোয়েন্টি সম্ভবত শূন্য করেছে এই দুই ওপেনার নিয়ে আইডিয়ালি শ্রীলঙ্কার বিপক্ষে আপনি নামতে চাইবেন সাহস দেখাবেন তাহলে সাইফকেই সেইখানে বেটার অপশন মনে হয় আমার সাইফকে বেটার অপশন মনে হয় তানজিদ তামিমের সঙ্গে সাইফ তিনি লিটন দ্বিতীয় ইস্যু তাহিদ জুদয় তাহিদ জুদয়কে খেলানোর কোনো মানে আছে বলে আমি পার্সোনালি ফিল করি না আমি মনেই করি না তাকে শ্রীলঙ্কার বিপক্ষে খেলানো উচিত হবে ওই জায়গাতে নুরুল হাসান সোহান অথবা জাকের আলী অনিককে প্রথম কথা হচ্ছে যে জাকের আলী অনিক ফিনিশার হিসেবে চরম ভাবে ব্যর্থ তিনি এমনিতেও টুকটুক করেন এমনিতেও টুকটুক করেন সো ফিনিশিং কে যাওয়ার আগে যদি ওই চার নাম্বারে নেমে টুকটুক করেন একশো স্ট্রাইক রেটে ব্যাট করেন পঁচিশ বলে আঠাশ বা তিরিশ রান করেন সেটাই হয়তো দলের কিছুটা হলেও কাজে দিলেও দিতে পারে সো দের ইজ নো টাউ হিজ নাম্বার ফোর সেখানে নুরুল হাসান সোহান আইডিয়ালি জাকিরকে খেলানো উচিত নুরুল হাসান সোহান পাঁচে সামিন পাটারি ছয় নাম্বার থ্রি চার বোলারের অপশন আফগানিস্তানের সঙ্গে ধরা খেতে খেতে বাংলাদেশ বেঁচে গেছে সো চার বোলারের অপশন নিয়ে যাওয়া যাবে না বাংলাদেশকে পাঁচ স্পেশালিস্ট বোলার নিয়েই খেলতে হবে যদি উইকেট স্পিন ফ্রেন্ডলি হয় দুবাই উইকেট প্রয়োজনে নাসুম মাহেদি রিসাদ তিন স্পিনারের তিনজনকেই জনকেই খেলাতে হবে উইকেট যদি স্পিন ফ্রেন্ডলি হয় আবারও বলছি তিন স্পিনারের তিন জনকেই খেলাতে হবে ভারত এই টুর্নামেন্টের পোটেন্সিয়াল চ্যাম্পিয়ন সে পোটেন্সিয়াল চ্যাম্পিয়ন টিম তিন স্পিনার খেলাচ্ছে শ্রীলঙ্কার আফগানিস্তান তিন স্পিনার খেলাচ্ছে সো বাংলাদেশকে ওটা মাথায় রাখতে হবে স্পিন ফ্রেন্ডলি উইকেট হলে আমারও বলছি জাকের এবং সাইফের পার্ট টাইম অপশন বাদ রেখেই পাঁচজন স্পেশালিস্ট বোলার এবং সেখানে তিনজন স্পিনার যদি উইকেট স্পিন ফ্রেন্ডলি না হয়ে বা একটু স্পিন ফ্রেন্ডলি হয়ে পেসাররা একটু সুবিধা পাবে বলে মনে হয় সেখানে অবশ্যই তানজিম সাকিব অবশ্যই তানজিম সাকিব অন্য কোনো চিন্তার কোনো সুযোগ এখানে নাই সো শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার টপ অর্ডারে বা টপ সেভেনে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড মোটামুটি ইকুয়ালি ব্যালেন্স আছে তিন চার এরকম করে সো আপনি একজন অফ স্পিনার খেলাবেন নাকি একজন লেফট টার্ম অর্থোডক্স খেলাবেন এটা খুব ঠান্ডা মাথায় চিন্তা করে ডিসিশন নিতে হবে নাম্বার ফোর মুস্তাফিজ কি ইউজ করা আমি আগে একটা ভিডিওতে বলেছি শ্রীলঙ্কার বিপক্ষে যদি আপনি দেখেন কুশালের উইকেটটা পাওয়ার পরে মুস্তাফিজকে পাওয়ার প্লেয়ের মধ্যে মিটন অ্যাটাক থেকে সরিয়ে দিয়েছেন ভাই আপনার বোর্ডে একশো রান

এই বাজে ক্যাপেসিটা করা যাবে না ঠিক একই ভাবে এই যে পার্ট টাইমারদের ইউজ করা আফগানিস্তানের এগেস্টে ফেসে যেতে যেতে নাবি আউট হওয়ার পরেই আবার সাইফকে নিয়ে এসেছিলেন লিটন সেখানে ঋষাদ নাসুম কিংবা তাসকিন কেন আরেকটা উইকেট নেওয়ার চেষ্টা করেননি সো এই জায়গাগুলো যদি আপনি শ্রীলঙ্কার বিপক্ষে ঠিকঠাক না করতে পারেন আপনি পস্তাবেন আপনি নিশ্চিত ভাবেই পস্তাবেন সো পাঁচজন বোলার আইডিয়া এবং মুস্তাফিজকে কিভাবে ব্যবহার করবেন তাকে উইকেট টেকিং রোল দেবেন কিনা মুখস্থ ভাবেই মুস্তাফিজকে ব্যবহার করবেন কিনা এটা মাথায় রাখাটা খুব জরুরি সো এই চারটা ইস্যু বাংলাদেশ কিভাবে হ্যান্ডেল করে বা করবে এটা দেখার জন্য মানে আগ্রহ নিয়ে অপেক্ষা করবো ভারতকে বাদ দিলে অন্যতম অন্যতম কন্টেন্ডার কন্টেন্ডার এবং আফগানিস্তানকে তারা যেভাবে হারিয়েছে ভুলে গেলে চলবে না ওটা একটা আনইউজ নতুন উইকেট ছিল নতুন উইকেটের অনায়াসে একশো সত্তর ট্রেইস করে ফেলেছে দুবাইয়ের মাঠ আবুধাবির তুলনায় প্রবাবলি একটু বেটার ব্যাটিং ফ্রেন্ডলি হবে পার হয়তো একশো সত্তর আশি হবে একশো পঞ্চান্ন না হয়ে যদি নতুন উইকেট হয় সেটা একশো আশি প্লাসও হইতে পারে বাংলাদেশকে মাথায় রাখতে হবে একই সঙ্গে দুবাইয়ের ওই মাঠে এই এশিয়া কাপ টুর্নামেন্টে বাংলাদেশ কিন্তু একটা ম্যাচ খেলেনি শ্রীলঙ্কার অন্তত একটা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে সো বাংলাদেশ উইকেট উইকেটের ধরন এবং মাঠে এই টুর্নামেন্টে খেলার অনভিজ্ঞতা সবকিছু নিয়েই মাঠে নামবে এবং এই জন্য বাংলাদেশকে একটু এক্সট্রা সতর্ক থাকতে হবে এক্সট্রা সতর্ক থাকতে হবে মানে এই না যে ভয় পাইতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের ফার্স্ট ম্যাচে বাংলাদেশ ভয়ে ভয়ে ক্রিকেটটা খেলছে সম্ভব আপনি বিশ্বাস করেন কিনা আমি জানি না কিন্তু ওই যে ভয় থেকে বের হতে হবে ক্যালকুলেটিভ রিস্ক দিতে হবে এবং ক্যাপ্টেনকে প্রো অ্যাক্টিভ হইতে হবে মুখস্থ ক্যাপ্টেন করা যাবে না শ্রীলঙ্কার সঙ্গে এবং একই সঙ্গে চার নিয়ে খেলা যাবে না ওপেনিং এ ইমন তামিম দুজনকে না খেলানো বেটার সাইফকে খেলানো बेटर তাও কিছু দুজনকে ড্রপ করতে হবে সেখানেচারে নুরুল হাসান সোহান কিংবা জাকিরকে খেলতে হবে চ্যালেঞ্জটা নেন আপনারা ক্যালকুলেটিভ চ্যালেঞ্জটা নেন শ্রীলঙ্কাকে চ্যালেঞ্জ জানান নিজেরাও নিজেদের সঙ্গে চ্যালেঞ্জ নেন শ্রীলঙ্কাকে চ্যালেঞ্জ জানান দেখেন নাকি হয় যদি শ্রীলঙ্কাকে হারাই দিতে পারেন আমি মোটামুটি নিশ্চিত পাকিস্তান বাংলাদেশের সঙ্গে হেরে যাবে শ্রীলঙ্কাকে হারানো মানে বাংলাদেশের ফাইনাল খেলার সুযোগ তৈরি হওয়া এটাতে বিশ্বাস করেন আমি বিশ্বাস করি এজন্য দারুণভাবে মানে আগ্রহ নিয়ে অপেক্ষা করবো বাংলাদেশ কি প্ল্যানে কি স্ট্র্যাটেজিতে শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপের সুপার ফোর এর ফার্স্ট ম্যাচটা খেলে